এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করেছেন। সালাসাতু কদ হাররামাল্লাহু আলাইকুমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করেছেন। তার মধ্যে এক ব্যক্তি হলো মুদমিনুল খমর, যেই ব্যক্তি মদ পান করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। ওয়া আকুল লিওয়ালিদাইহি, এবং ওই সন্তান, যেই সন্তান পিতামাতার অবাধ্য হয়, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। 3 নাম্বার হলো ওয়াদ্দায়ুস, 3 নাম্বার হলো দায়ুস। দায়ুস কি? দায়ুস হলো ওই ব্যক্তি যার কন্যা, যার স্ত্রী বেপর্দায় চলে, ফাহেশা কাজ করে, ওই ব্যক্তি জিন্দা থাকার পরও তার মুখ দিয়ে কোনো প্রতিবাদ বের হয় না, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয়েছে। কন্যার কারণে, স্ত্রীর কারণে ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে। বড় করে বলি নাউজুবিল্লাহ।